আর কতদিন আতঙ্কের মধ্যে দিন কাটাবে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলাগুলির মানুষজন? কবে বন্ধ হবে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতের অবৈধ প্রবেশ? একের পর এক বাংলাদেশি গ্রেপ্তারের ঘটনায় নদিয়ার হাঁসখালির নাম বারবার সামনে উঠে এসেছে। আবারও বেআইনিভাবে বাংলাদেশ থেকে ভারতে আসার অপরাধে এক বাংলাদেশি সহ একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করল নদিয়ার হাঁসখালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, গতকাল রাতেই বিশেষ অভিযান চালিয়ে নদিয়ার হাঁসখালি থানার পুলিশ একজন বাংলাদেশি, একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে খবর, ধৃত বাংলাদেশি মান্নান মণ্ডলের বাংলাদেশের ঝিনাইদহের বাসিন্দা। বেশ কিছুদিন আগে সে হাটখালি থানার রামনগর মুসলিমপাড়া এলাকার বাংলাদেশ থেকেই অবৈধভাবে প্রবেশ করে। এই ঘটনার সাথে আরাফাত মণ্ডল নামে নদিয়ার হাঁসখালি রামনগর মুসলিম পাড়ার বাসিন্দা এক ভারতীয় দালালের সঙ্গে যুক্ত ছিল বলে পুলিশ সূত্রে জানা যায়। তাকেও গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ আরও জানায়, বিনা পাসপোর্ট এবং ভিসা সহ ভারতীয় দালাল মারফত এই বাংলাদেশি ভারতে ঢোকে। তারপর নদিয়ার হাঁসখালি থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করে নদিয়ার হাঁসখালি থানার রামনগর মুসলিম পাড়া এলাকা থেকে। ধৃত দুজনকে আজ চোদ্দ দিনের পুলিশ হেফাজত চেয়ে রানাঘাট আদালতে পাঠায় হাঁসখালি থানার police. Bureau report, ARANG NEWS, Nadia.